দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বটতলা বাজারে এবং এই বটতলা বাজার থেকে আমরা আজকে আপনাদেরকে বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথা পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, আজকে আটচল্লিশতম পর্ব। বরিশাল শহরের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বটতলা বাজারে চলে এসেছি এবং একটু বৃষ্টি হলেই কিন্তু এখানকার এই সড়কটি পানিতে সয়লাব হয়ে যায়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ড্রেন উপচে কিন্তু পানি অনেকটাই রাস্তার অনেকটা অংশ দখল করে রেখেছে। আমরা যাচ্ছি নবগ্রাম রোড হয়ে হাতেম আলী কলেজ চৌমাথার দিকে এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিও আপনারা দেখুন। বর্তমানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বরিশাল নিয়ে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন পানিতে সয়লাব হয়ে গেছে এই সেই নবগ্রাম রোড এবং এখানে জলাবদ্ধতা নিরসন করা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে এবং এবারেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সে কারণেই কিন্তু পথঘাট একেবারে তলিয়ে যাচ্ছে। কিন্তু নবগ্রাম রোড একেবারেই আলাদা, এই সড়কটি কিন্তু একটু বৃষ্টি হলেই পানিতে তলিয়ে যায়। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ নিন এবং এই নবগ্রাম রোডের এই জলাবদ্ধতা নিরসনে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করুন। দর্শক, আজকে বরিশাল শহরের নবগ্রাম রোড আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহর নিয়ে আমরা প্রত্যেক দিনই ভিডিও আপলোড করে থাকি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক আমরা কিন্তু পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। দর্শক, বরিশাল শহর ছাড়াও কিন্তু বাংলাদেশের অন্যান্য শহর নিয়েও কিন্তু আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করেছি। বরিশাল শহর, ঝালকাঠি শহর, পিরোজপুর শহর, পটুয়াখালী শহর, ভোলা শহর, বাগেরহাট শহর, খুলনা শহর, সাতক্ষীরা শহর, ঢাকা শহর, নড়াইল শহর কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। এছাড়া বরিশালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেমন সরকারি বিএম কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ আমাদের হাতের ডান পাশে রয়েছে, সেই কলেজ নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে, আপনারা দেখুন বরিশাল শহরের দু হাজার পঁচিশের লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী। এছাড়া হাতেম আলী কলেজ চৌমাথা বাজার নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা দেখবেন, সেটাই কামনা করছি। দর্শক, আমরা চলে এসেছি কিন্তু হাতেম আলী কলেজ চৌমাথা পর্যন্ত এবং আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।